দর্শক, এবার পুলিশের ফাঁদে পড়ে গেলেন দুই নারী। এই দুই নারীকে ফাঁদে ফেলতে অবশ্য পুলিশকে যথেষ্ট বেগ পেতে হয়েছে। এ ঘটনা ঘটেছে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাতে Faridpur এর ভাঙ্গা উপজেলার মনসুরাবাদ বাজার এলাকায়। সেখানে একটি সন্দেহভাজন মাইক্রোবাসকে চ্যালেঞ্জ করে বসে পুলিশ, কিন্তু তারা নিজেদেরকে সাংবাদিক পরিচয় দিচ্ছিলেন, পরিচয় দিয়ে সুবিধা নেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু হাবভাব বা মতিগতি ভালো না দেখে পুলিশের সন্দেহ আরো বেড়ে যায়। এছাড়াও এ বিষয়ে পুলিশের কাছে আগে থেকেই ইনফরমেশনও ছিল, আর তাই সেই মাইক্রোবাসটি তল্লাশি করা শুরু করে পুলিশ। ভেতরে দেখতে পাওয়া যায় দুই নারীকে, বেশভূষা বেশ ভালোই, গলায় রয়েছে একটি আইডি কার্ড। সেখানে দেখা গেল দুটি অখ্যাত গণমাধ্যমের দুটি কার্ড গলায় ঝুলিয়ে রেখেছেন তারা। যদিও জিজ্ঞাসাবাদে তারা সাংবাদিকতা সম্পর্কেও শুধু সদুত্তর দিতে পারেননি। অবশেষে পুলিশের সন্দেহ বেড়ে গেলে তাদের ব্যাগ তল্লাশি করা হয়, আর ব্যাগ তল্লাশি করতেই কথিত এই সাংবাদিকদের ব্যাগ থেকে বেরিয়ে আসে পনেরো কেজি গাঁজা। ব্যাস, এবার আর যাবে কোথায়? পুলিশ তাদের আটক করে নিয়ে যায় থানায়। এই দুই নারীর পরিচয় জানা যায়, একজন বরগুনার বেতাগী উপজেলার ভোলানাথপুর গ্রামের আসিফ মল্লিকের স্ত্রী সামিরা ছিল তুবা, অপরজন বাগেরহাটের কচুয়া উপজেলার সোহাগ মিয়ার স্ত্রী মনিরা। দর্শক, এই দুজনকে আটকের পর থানায় নিয়ে যাওয়া হয়, আর তাদেরকে পরদিন অর্থাৎ একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ আদালতে উপস্থাপন করা হয়। দর্শক, কিভাবে এই দুই নারী আটকা পড়লেন, চলুন কিছুটা শুনে আসি Faridpur এর ভাঙ্গা থানার অফিসার ইনচার্জের কাছ থেকে।
তিরিশ ঘটিকার সময় গোপন সংবাদের সংবাদ সংবাদ পাই যে একটি মাইক্রোবাসে করে বিপুল পরিমাণে গাঁজা পাচার হবে। উক্ত সংবাদের ভিত্তিতে আমি সঙ্গীয় ফোর্স সহ গোপালগঞ্জ রাস্তার মাথায়, ভাঙ্গা থানাধীন গোপালগঞ্জ রাস্তার মাথায় Saltha হোটেলের সামনে চেকপোস্ট পরিচালনা করি। চেকপোস্ট পরিচালনা করে একটি সাদা রঙের মাইক্রোবাস আসলে আমাদের উপস্থিতি টের পেয়ে দ্রুত দ্রুত গতিতে গোপালগঞ্জের দিকে চলে যেতে থাকে। আমি আমার ফোর্স সহ তাদেরকে ধাওয়া দিলে পরে মুন্সিরাবাদ বাজারে গিয়ে উক্ত গাড়িটিকে আটক করতে সক্ষম হই। উক্ত গাড়ি গাড়ি তল্লাশি করে দুইজন মহিলা আসামিকে এবং তাদের গাড়ি তল্লাশি করে আরো পনেরো কেজি গাঁজা উদ্ধার করতে সক্ষম হই এবং গাড়ির ড্রাইভারটি পালায় যায়। যাদেরকে আটক করা হয়েছে তাদের তাদের কাছে বিভিন্ন ধরনের সংবাদপত্রের প্রেস কার্ড পাওয়া গেছে। এই উক্ত বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
দর্শক, এমনিভাবে হর হামেশাই সাংবাদিক সহ বিভিন্ন পেশার পরিচয় দিয়ে বহন করা হয়ে থাকে মাদক। আর তাই এমন যদি কাউকে সন্দেহ হয় তাহলে নিশ্চয়ই পুলিশকে অবগত করবেন। M I Tito, channel one zero zero live.